লক্ষ্মী পুজোর আগেই আখ বিক্রিতে ভালো লাভ চাষিদের। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার গোয়ালপাড়ার পাইকারি বাজার এখন জমজমাট। প্রতি পিস আখ বিক্রি হচ্ছে আট থেকে পনেরো টাকায়, ফলে খুশি চাষিরা। লক্ষ্মী পুজোয় আখের বিশেষ চাহিদা থাকে, আর সামনে ছট পুজো, ফলে বিক্রি আরও বাড়বে বলেই আশা। চাষিরা জানাচ্ছেন, এক বিঘা জমিতে আখ চাষে খরচ পড়ে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা, আর বিক্রির সময় মিলছে প্রায় এক লাখ টাকার কাছাকাছি লাভ। একই জমিতে সাথী ফসল ফলিয়ে বাড়তি আয় করছেন অনেকেই। নাদনঘাট থানার গোয়ালপাড়া রাজ্যের অন্যতম বড় আখের পাইকারি বাজার। এখান থেকেই আখ যায় কলকাতা, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ পর্যন্ত। স্থানীয় চাষি সাহেব আলী শেখ জানালেন, এবার আখের দাম ভালো মিলছে, খাটনি অনেক কিন্তু লাভও কম নয়। আরেক চাষি শেখ শের মণ্ডলের কথায়, আখ চাষে পরিশ্রম বেশি, কিন্তু ফলন ও দাম দুটোই এবার সন্তোষজনক। চাষিদের মতে, সঠিক দাম ও বাজারের চাহিদা বজায় থাকলে ভবিষ্যতেও আখ চাষে আগ্রহ বাড়বে।
এবং আমার ইয়েতে ওয়েস্ট বেঙ্গলে আখের বাজার বা হাট বলে আর কোথাও কিছু নেই।
আমাদের এই আখ দেশ দেশান্তরে বিদেশে চলে যাচ্ছে এবং আমরা ইউপি, ঝাড়খণ্ড, বাংলা সব জায়গাতেই আমাদের এই আখটা চলে। এবং এটা সাদা গান্ডারি যাকে বলে, সানসাল।
এটা কি আখ? আচ্ছা, হচ্ছে গিয়ে কবে থেকে আপনাদের এই বাজার শুরু হয়?
এই বাজারটা শুরু হয় বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়, একদম ছট পুজো পর্যন্ত আমাদের এই সাদা আখটা চলে।
হ্যাঁ। আচ্ছা, বলছি ইতিমধ্যেই তো দুর্গাপুজো শেষ হয়ে গেছে, সামনে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিকে চাহিদা আছে আখের?
এই লক্ষ্মী পুজোতে ঘর ঘর প্রত্যেকটা ঘর ঘর একটা করে আখ নেয় এবং এই আখের ব্যাপক চাহিদা।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের এই আখ?
এই আখ অল পশ্চিমবঙ্গের মধ্যে তো সব জায়গাতেই আমাদের এই আখটা চলে।
আচ্ছা, মানে এখানে কি একটাই বাজার পশ্চিমবঙ্গের মধ্যে?
পশ্চিমবঙ্গের মধ্যে একটাই বাজার, সেটা হচ্ছে এই গোয়ালপাড়া পপি আখের বাজার।
কোথায় স্যার? আচ্ছা, এখান থেকে কোথায় কোথায় যাচ্ছে মাল?
এখান থেকে আপনার মাল যাচ্ছে বারাসাত থেকে আরম্ভ করে জয়নগর, বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে এই সাদা মালটা ছড়িয়ে যায়।
আচ্ছা, হচ্ছে কি বাইরের রাজ্যে কি যাচ্ছে?
বাইরে রাজ্যে যাই, সেটা হচ্ছে কালো গান্ডারি মাল, যাকে বলে বাঁশ মাল, লাল বাঁশ মালটা।
লালবাগ। মানে ওটা কি ছট পুজোর সময় বেশি চাহিদা হয়?
ওটা ছট পুজোর টাইমে ব্যাপক চাহিদা হয়,
আচ্ছা, এই ছট পুজোর মালও কি এখান থেকেই যাচ্ছে?
এখান থেকেই যায়।
কত কি দাম রয়েছে এক একটা আখের?
এটা আখের বাজার আপনার ছট পুজোর যেটা লাল বাঁশ মালটা বলছে, এই বারো টাকা থেকে চব্বিশ টাকা পর্যন্ত শেষ হয়।
আর এখন এই
এটা সাত টাকা থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত।
তাহলে চাষিরা লাভ পাচ্ছে?
তাতে চাষিরা ভালো মুনাফা পাচ্ছে।
এটা হচ্ছে পূর্ব বর্ধমান, এখান থেকে সমুদ্রগড় বাজার, পূর্ব বর্ধমান সমুদ্রগড় বাজার, এখান থেকে কিনে কলকাতাতে পাঠায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বারাসাত আমডাঙ্গা।
দিয়ে আহ, এখানে কি পশ্চিমবঙ্গের মধ্যে একটাই বাজার?
না, বিভিন্ন বাজার আছে, মোটামুটি এখানে একটাই বাজার।
আচ্ছা, দিয়ে এখান থেকে আহ, কত টাকায় কেনা হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে?
ধরুন এখান থেকে ন টাকা দশ টাকায় কেনা হয়।
হ্যাঁ, আর বিক্রি কিরকম হয়?
বিক্রি ধরুন ওই খরচা খরচি নিয়ে কোনো সময় চোদ্দো টাকা পনেরো টাকা বেচা কেনা হয়, ষোলো টাকাও হয় ভালো মাল হলে।
হুম। আর বৃষ্টির কারণে কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টির কারণে তো সমস্যা হচ্ছে।
কিরকম?
ধরুন আজকে মালটা কিনছি, আগামীকাল বেচা কেনা হবে কলকাতাতে, হঠাৎ বৃষ্টি, খরিদ্দার নেই।
হুম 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 হুম।
এবার মালটা বাসি হয়ে গেলে তো বান্ডিলে একশো টাকা অন্তত কম হয়ে যাবে না।
আচ্ছা, আর এই যে আহ, সামনে যে পুজো আছে, লক্ষ্মী পুজো, কালী পুজো, ছট পুজো, এই সময় কি আখের চাহিদা বাড়ে?
হুম। হ্যাঁ, আখের চাহিদাটা একটু বাড়ে, ভালো আখটা লাগে পুজোতে, চাহিদাটা বাড়ে।
আচ্ছা। হুম।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।